এসো হে গৌরচন্দ্র নিত্যানন্দ সঙ্গে করি, সংকীর্তনে তোমার সনে নেচে নেচে কীর্তন করি। এসো হে গৌরচন্দ্র নিত্যানন্দ সঙ্গে করি, এসো হে গৌরচন্দ্র। ভুবন মোহন গোরা পরিজনে মনোহরা, রাধা প্রেমে মাতোয়ারা ধুলাই দিয়ে গড়া গড়ি। এসো হে গৌরচন্দ্র নিত্যানন্দ সঙ্গে করি, যে ডাকে যা গৌর বলে, ভাইকে রে তার ভব পারে। যে ডাকে যা গৌর বলে, ভাইকে রে তার ভব পারে। দ্বিজভূষণ বলে অন্তিম কালে দিও রাঙা চরণ, পরিভূষণ বলে অন্তিম কালে দিও রাঙা চরণ তরি। এসো হে গৌরচন্দ্র নিত্যানন্দ সঙ্গে করি, এসো হে গৌরচন্দ্র।
সুধী ভক্তগণ, চৈতন্য ভাগবত রচয়িতা শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় তার গ্রন্থে প্রকাশ করলেন, কলিযুগে সর্বধর্ম হরি সংকীর্তন, সব প্রকাশিলেন প্রভু শ্রী চৈতন্য নারায়ণ। কলিযুগে সংকীর্তন ধর্ম পালিবারে অবতীর্ণ হইলা প্রভু সর্বোপরি করে। প্রভুর আজ্ঞায় আগে সর্বপরিকর জন্ম লভিলেন সবে মানুষের ভিতর। কি অনন্ত কি শিব বিরিঞ্চি ঋষি, যত অবতারে পারিষদ আর আপ্তগণ। মহাজয় জয় ধ্বনি পুষ্প বরিশন, সঙ্গোপে দেবতাগণে আসিল তখন।
সুধী ভক্তগণ, এইবার আমরা জানব নরহরি সরকার, যিনি ছোট্ট প্রভু আমার সুরধনির তীরে বাল্যলীলার ছলে সুরধনির তীরে ধূলিকণার ভিতরে নিজে গড়াগড়ি গিয়ে হরি হরি বলে যে লীলা প্রকাশ করেছিলেন, সেই লীলাটি দর্শন করেছিলেন এই নরহরি সরকার। শ্রীল শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব আচার্য শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর মহাশয়ের শিষ্য শ্রীল জগন্নাথ চক্রবর্তী, শ্রী জগন্নাথের আত্মজী শ্রী শ্রী ভক্তি রত্নাকর গ্রন্থ লেখক শ্রী নরহরি চক্রবর্তী ঠাকুর। শ্রী শ্রী রাধা গোবিন্দের নৈবদ্য রন্ধনে সুদক্ষ ছিলেন বলিয়া তিনি বৈষ্ণব সমাজে রসুয়া নামে অভিহিত হয়েছিলেন। ইনি বিরক্ত বেশ গ্রহণ করিয়া ঘনশ্যাম দাস নামে পরিচিত হন। শ্রীল নরহরি চক্রবর্তী ঠাকুর একদিকে যেরূপ রন্ধন সেবার সুদক্ষ কারিগর এবং ভক্ত, অপরদিকে শ্রী শ্রী রাধা গোবিন্দের সেবা পরা কলা বিদ্যার যথেষ্ট অধিকার অর্জন করেছিলেন। তিনি সঙ্গীত বিদ্যার আচার্য উপাধি পেয়েছিলেন। ইহাই তার গ্রন্থ হইতে প্রমাণিত হয়। তার গ্রন্থের পঞ্চম তরঙ্গে তিনি নানা প্রকার রাগ রাগিনী তাল ও বাদ্যাদি বাদনের সম্বন্ধে সর্বত সুখী সুদক্ষতার পরিচয় দিয়া গেছেন। তাই লীলার ছলে তিনিই তো প্রকাশ করেছিলেন কারা এসেছিল। এইবার আমরা জানব নয়টা দ্বীপের কেন্দ্রবিন্দু যে নবদ্বীপ, তার মূল পরিচয় আস্বাদন। অন্তর্দ্বীপ আত্মনিবেদন ক্ষেত্র। মূল গঙ্গার পূর্ব পারে যদিও ইহা বিতর্কিত স্থান, কেননা পূর্বের বিজ্ঞজন বলেন প্রাচীন মায়াপুর, বর্তমানে ইস্কন পরিচালিত ভক্তরা বলেন মায়াপুর। তা আমাদের বিতর্ক যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা যখন ভাগবত আশ্রমের পক্ষ থেকে শ্রীধাম ও মায়াপুর, যেটাকে বলা হচ্ছে প্রাচীন মায়াপুর, দর্শনে গেলাম, সেখানে দেখলাম ক্ষেত্রপাল শিব ও গোপেশ্বর শিব অপূর্ব এক মন্দিরে শ্রী শ্রী গৌর গদাধর লক্ষ্মী সহ নৃসিংহ সেবিত হচ্ছে। এইবার আসবো দুই নম্বর সীমন্ত দ্বীপ বা শ্রবণাক্ষ দ্বীপ। শ্রীমতী রাধার অংশ স্বরূপিণী পার্বতী দেবী এই স্থানে গৌর পাদপদ্ম দর্শন লাভ করিয়া গৌর পদধূলি সীমন্তে ধারণ করিয়াছিলেন বলে বিজ্ঞগণ এই স্থানের নাম সীমন্ত দ্বীপ বলিয়াছেন। এইবার আসবো গোদ্রুম দ্বীপ, কীর্তনাক্ষ দ্বীপ। যাহা বললেন গাদি গাছা অবহিত, আর এই দ্বীপে সুবর্ণ সেন নামক নৃপতি গৃহের ধ্বংসাবশেষ অবস্থিত। বর্তমানে সুবর্ণ বিহার নামে অভিহিত। গৌরলীলায় যে বুদ্ধিমন্ত খানের পরিচয় পাওয়া যায়, বর্তমান গণ্ডকী নদীর তীর অলকানন্দার পূর্ব পারে হরিহর ক্ষেত্র বিরাজিত এবং নৃসিংহপল্লী এবং দেবপল্লী, বর্তমানে চলতি ভাষায় যাকে বলা হয় দেপাড়া। সত্যযুগে শ্রী নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করে প্রহ্লাদকে কৃপা করে এই স্থানে বিশ্রাম করিয়াছিলেন, সেই জন্য ইহার নাম হল গোদ্রুম দ্বীপ।
চার নম্বর মধ্যদ্বীপ বা শরণাক্ষদ্বীপ, বর্তমান মাজিদা গ্রাম। ইহার দক্ষিণে একটি সুপবিত্র জলধারা, যাহা গোমতী বলিয়া খ্যাত। সত্যযুগে সুত মুনির নিকট গৌর ভাগবত শ্রবণ করিয়াছিলেন এবং পঞ্চানন বৃষ ছাড়িয়া হংস বাহনে আসিয়া এই স্থানে গৌর গুণকথা শ্রবণ করেন। মধ্যাহ্ন সময়ে মাধ্যমিক শত সূর্য সমন্বিত পঞ্চতত্ত্ব আত্মতক শ্রী গৌর সুন্দর সন্তদিগকে দর্শন দিয়াছিলেন। এই যে সপ্ত ঋষিকে দর্শন দিয়াছিলেন বলিয়া মহাজনগণ মধ্যদ্বীপ বলিয়া অভিহিত করিয়াছেন। এই স্থানের সঙ্গে আছে হাটপাড়া বামনপুরা গ্রাম। এই দ্বীপের অন্তর্গত বামনপুরা গ্রাম সত্যযুগে দিবদাস নামে এক বৃদ্ধ ব্রাহ্মণ ভ্রমণকালে এই স্থানে তিনি পুষ্কর তীর্থের দর্শন লাভ করেন। সেই জন্য ধামের কৃপায় পুষ্কর তীর্থে দর্শন পেলেন। উচ্চ হট্ট বা হাটডাঙ্গা এই স্থানে দেবতাগণ উচ্চ কণ্ঠে গৌর কথা আলোচনা করতেন, এই জন্য হাটডাঙ্গা বা উচ্চ হট্ট নামে পরিচিত। এইবার আসবো কোলদ্বীপ, যা কুলিয়া বর্তমান শহর নবদ্বীপ নগর। পরপারে শ্রীমান মহাপ্রভুর সময় কুলিয়া শ্রী চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর স্পষ্টভাবে বর্ণিত রেখেছেন। এই কুলিয়া অপরাধ ভঞ্জনের পাঠ বলে খ্যাত। সত্যযুগে বাসুদেব নামক ব্রাহ্মণ, এই বাসুদেব ব্রাহ্মণ কুমারের সাধনায় সন্তুষ্ট হইয়া শ্রী বরাহদেব উচ্চ পর্বত সমান শরীরধারী কোল বা বরাহ রূপে দর্শন দেন এবং একটু দূরে দেবানন্দ পণ্ডিতের আশ্রম, যাহা শাস্ত্রে বর্ণিত আছে। শ্রীমান মহাপ্রভু যখন অদ্বৈত পাঠে বাবলা বনে যাবার ইচ্ছা করেছিলেন, সেই সময় এই দেবানন্দ পণ্ডিতের আশ্রমে তিন রাত্রি তিনি যাপন করেছিলেন। নিতাই গৌর হরিবল, নিতাই গৌর।